আজকে আমি রান্না করেছি শস্য বাটা দিয়ে ইলিশ মাছের চচ্চড়ি। তো বন্ধুরা, সবাই সাথে থাকবেন, দেখেন আমি কিভাবে রান্না করেছি। প্রথমেই আমার চ্যানেল থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি, সবাই সাথে থাকবেন। এখন দেখেন আমি কয়েক পিস ইলিশের পিস নিয়েছি। এখানে ইলিশের পিসের মধ্যে আমি সামান্য লবণ, হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিয়েছি। এখন ভালোভাবে মাখিয়ে আমি এটা রেখে দেব, রেস্টে রেখে দেব। এরকম ভালোভাবে আমি মাখিয়ে নিচ্ছি যাতে লবণগুলো মিশে যায়। মাছগুলো আমি না ভাজি করে এভাবেই রান্না করব। আর ইলিশ মাছ যদি শস্য দিয়ে রান্না করা হয়, তা তো আর তার তুলনাই হয় না, অন্যরকম একটা স্বাদ। তো আমি দেখেন এখানে আমি শস্য বাটার জন্য শস্য নিয়েছি আর সাথে নিয়েছি কাঁচা লঙ্কা। এগুলো একত্রে বাটলে শস্যের মধ্যে যে একটা জ্যাং থাকে, ওই জ্যাংটা থাকে না। সেজন্য আমি শস্য বাটার সাথে অনেক সময় লবণ দেই, তারপর কাঁচা লঙ্কা দেই। তারপর এগুলো দিয়ে আমি ভালোভাবে মেখে নিচ্ছি, মেখে রেখে দেব এই মাছগুলোর সাথে। আমি মেখে রেখে দিলাম। তারপর এদিকে আমি কড়াই বসিয়ে দেব। কড়াই বসিয়ে দিয়ে আমি সর্ষের তেল দিয়ে এই রান্নাটা করছি। সর্ষের তেল দিলে খুব টেস্টি হয়। এদিকে আমি কালো জিরে দিয়েছি, কারণ আমি পেঁয়াজ রসুন কোনো কিছু দেব না, কালো জিরা দিয়ে শুধু রান্না করব আর কাঁচা লঙ্কা। এতে খুব টেস্টি একটা সেন্ট আসে এবং খুব টেস্ট হয়, সুন্দর সেন্ট আসে। দেখেন আমি যখন দেখব কাঁচা লঙ্কাগুলো ভাজি ভাজি হয়ে গেছে, একটা সেন্ট বের হয়েছে, তখন আমি এর মধ্যে হলুদ গুঁড়ো আধা চামচ, লঙ্কা গুঁড়ো 1 চামচ, যে যেমন ঝাল খান আধা চামচও দিতে পারেন, লঙ্কা গুঁড়ো 1 চামচও দিতে পারেন। তো আমি 1 চামচ দিয়েছি। তারপর আমি ওই তেলের মধ্যে দেওয়া মশলাগুলো আমি সামান্য ভাজি করে নিয়েছি। এদিকে খেয়াল রাখবেন যাতে মশলাগুলো না পুড়ে। চুলায় রান্না করলে একদম চুলার আগুন কমিয়ে দেবেন। আর তারপর আমি মেখে রাখা ইলিশ মাছের পিসগুলো দিয়ে দিলাম শস্য বাটা সহ। সামান্য জল দিয়ে দিলাম এখানে শস্য বাটার পাত্রটা ধুয়ে। তারপর আমি ওগুলো নেড়ে চেড়ে নিয়েছি। আপনারা যেমন ইচ্ছা তেমন ঝোল দিতে পারেন, আরও ঝোল হলে কোনো সমস্যা হবে না, বা শুকিয়ে নিলেও পারেন। তারপর আমি ঢাকনা দিয়ে দিলাম। এখন দেখেন আমার মাছগুলো উল্টিয়ে দিচ্ছি ঢাকনা সরিয়ে। একটা মাছও ভাঙ্গেনি, খুব সাবধান থাকবেন, নইলে কিন্তু মাছগুলো ভেঙে যেতে পারে আস্তে আস্তে উল্টিয়ে দিলে। তারপর আবার কাঁচা লঙ্কা দিলাম, এটা ফ্লেভারের জন্য দিয়েছি, যেহেতু আগে দিয়েছি এখনও। সবাইকে ধন্যবাদ, আমার রান্না হয়ে গেছে।